নমস্কার, আমি শিবনাথ আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই প্রতিবেদনের মাধ্যমে যে সংবাদটি আপনাদের কাছে আমরা তুলে ধরব, আপনারা হয়তো সেই সংবাদটি এখনো পর্যন্ত কোনো ইলেকট্রনিক মিডিয়া বা কোনো ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারেন। আমরাই প্রথম চ্যানেল যারা এই ধরনের একটি গুরুত্বপূর্ণ প্রতিবন্ধী সংক্রান্ত সংবাদ আপনাদের সামনে পরিবেশন করব। আপনারা সবাই জানেন ভারত সরকারের একটি স্কিম রয়েছে, যে স্কিমের মাধ্যমে যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা স্বাবলম্বী হতে চান তারা সেই স্কিমের মাধ্যমে N H F D C National Handicap Finance Development Corporation থেকে অত্যন্ত কম সুদে সহজ কিস্তিতে লোন নিতে পারেন। সেক্ষেত্রে পদ্ধতি ছিল NHFDC র সাইটে গিয়ে আপনাকে ফর্ম আপলোড করতে হতো, সেই ফর্ম ফিল আপ করে বিভিন্ন ব্যাংকের সঙ্গে যাদের সঙ্গে NHFDC টাই আপ আছে সেই সমস্ত ব্যাংকে গিয়ে কথাবার্তা বলতে হতো। সেক্ষেত্রে অধিকাংশ ব্যাংক প্রতিবন্ধীদের লোন দিতে অস্বীকার করত, তারা লোন দিতে চাইতো না। ফলে যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা এই স্বল্প সুদে সহজ কিস্তিতে লোন নিয়ে নিজেরা স্বাবলম্বী হতে চাইতেন, তারা কিন্তু এতদিন ধরে লোন পেতেন না। এই প্রথম NHFDC একটি সিদ্ধান্ত নিয়েছে, এই লোন পাওয়ার ক্ষেত্রে তারা একটি অ্যাপ আপলোড করবেন, যে অ্যাপের মাধ্যমে আপনারা সরাসরি লোনের জন্য আবেদন করতে পারবেন। আপনাকে আর এই দৌড়ঝাঁপ করতে হবে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ এটি, যেটি আপনারা হয়তো এতদিন জানেননি। আমরা sagor bangla চ্যানেলের মাধ্যমে এই সংবাদটি বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। যে সমস্ত প্রতিবন্ধী মানুষরা স্বল্প সুদে সহজ কিস্তিতে NHFDC র কাছ থেকে লোন নিয়ে তাদের ব্যবসা করতে চান, নিজেরা স্বাবলম্বী হতে চান, তাদের কাছে এই প্রতিবেদনটি আশা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটির সঙ্গে আপনাদের অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্যে এবং sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla পরিবারের সঙ্গে যুক্ত হয়ে আপনারা এই প্রতিবেদনটির সঙ্গে থাকুন এবং দেখে নিন NHFDC র সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেটি আমরা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরছি। একটি ছোট্ট বিরতি নিয়ে ফিরে আসছি বিস্তারিত আলোচনায়, আপনারা প্রতিবেদনের সঙ্গে থাকুন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম বিস্তারিত আলোচনায়। প্রতিবন্ধীদের স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য ভারত সরকার N H F D C National Handicap Finance Development কর্পোরেশনের মাধ্যমে কম সুদে সহজ কিস্তিতে লোন প্রদান করে থাকে। কিন্তু এই লোন প্রক্রিয়া এতদিন ধরে অত্যন্ত জটিল প্রক্রিয়া ছিল, যার ফলে প্রতিবন্ধী মানুষরা স্বাবলম্বী হতে চাইলেও এই লোন নিয়ে স্বাবলম্বী হতে পারতেন না, কারণ জটিল প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে লোন গ্রহণ করতে হতো। সেই প্রক্রিয়াকে সহজ সরল করে যাতে প্রতিবন্ধী মানুষরা এনএইচএফডিসির মাধ্যমে লোন নিতে পারেন, সেই প্রক্রিয়াটি কিন্তু সহজ সরল করছেন আমাদের কেন্দ্রীয় সরকার। এই খবরটি ছাপা হয়েছে দি ইকোনমিক্স টাইমস পত্রিকাতে। আমরা সেই পত্রিকায় যে বিস্তারিত খবরটি ছাপা হয়েছে সেখান থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি কি লেখা হয়েছে সেই খবরে। এখানে বলা হয়েছে, ভারতে প্রতিবন্ধী উদ্যোক্তা ও ব্যক্তিদের জন্য ঋণ প্রাপ্তি আরো সহজ ও সরল করতে একটি নতুন মোবাইল অ্যাপ চালু করা হচ্ছে। জাতীয় প্রতিবন্ধী অর্থ ও উন্নয়ন corporation, National Divyang Finance and Development Corporation এই অ্যাপটি তৈরি করেছে, যা দিব্য কালা কলা মেলার বাইশতম আসরের সমাপনী অনুষ্ঠানে উন্মোচিত হয়েছে। এই অ্যাপের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিরা সহজে ঋণের জন্য আবেদন করতে পারবেন, যা তাদের আর্থিক অন্তর্ভুক্তি ও স্বনির্ভরতা বৃদ্ধিতে সহায়ক হবে। এগারো দিন ব্যাপী দিব্য কলা মেলায় প্রতিবন্ধী শিল্পী ও উদ্যোক্তাদের সৃজনশীলতা ও উদ্যোক্তা মানসিকতা উদযাপন করা হয়, যেখানে তেরো দশমিক পাঁচ কোটি টাকারও বেশি বিক্রয় হয়েছে। সমাপনী অনুষ্ঠানে দিব্য কলা শক্তি সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রতিবন্ধী শিল্পীরা নৃত্য, সঙ্গীত, চিত্রকলা ও নাটকের মাধ্যমে তাদের প্রতিভা প্রদর্শন করেন। এই উদ্যোগ সরকারের পক্ষ থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষমতায়ন ও আর্থিক অন্তর্ভুক্তির প্রতি প্রতিশ্রুতির প্রতিফলন। প্রতিবন্ধী ব্যক্তিদের ঋণ সুবিধা সম্পর্কে NHFDC এই সিদ্ধান্ত নিয়েছে এবং তাতে তাদের যাতে আরো সহজ সরলভাবে ঋণ প্রদান করা যায় সেই দিকে লক্ষ্য রেখে এই অ্যাপটি চালু করা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে National Handicap Finance Development Corporation প্রতিবন্ধীদের আরো সহজ সরলভাবে ঋণ দিতে আগ্রহী এবং তার জন্য একটি মোবাইল অ্যাপও তারা আগামী দিনে চালু করতে চলেছে। তবে এই প্রতিবেদনের মাধ্যমে মোবাইল অ্যাপটি সম্পর্কে আমরা বিস্তারিত কিছু জানালাম না। সেই মোবাইল অ্যাপটি যখন লঞ্চ করবে তখন আমরা কিন্তু পূর্ণাঙ্গ বিবরণ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে আমরা কিন্তু প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরব। সুতরাং কেন্দ্রীয় সরকারের অত্যন্ত ভালো উদ্যোগ এটি এবং এই NHFDC থেকে যারা লোন নিয়ে আগামী দিনে স্বাবলম্বী হতে চান তারা কিন্তু আগামী দিনে সহজ সরলভাবে লোন পাবেন, যেটা এতদিন জটিল প্রক্রিয়া ছিল। সুতরাং ধন্যবাদ কেন্দ্রীয় সরকারকে। আপনাদের অনুরোধ করব, আপনারা যারা স্বাবলম্বী হতে চান তারা NHFDC থেকে লোন নিয়ে আগামী দিনে ছোট ব্যবসাও করতে পারেন, প্রয়োজনে বড় ব্যবসাও করতে পারেন। আশা রাখবো প্রতিবন্ধী মানুষদের কল্যাণে কেন্দ্রীয় সরকার এইভাবে কাজ করে যাবে, এই আশা রেখে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। আর এই রকম নতুন নতুন খবর জানার জন্যে নতুন নতুন সংবাদ আমরা আপনাদের সামনে তুলে ধরবো, সেগুলিকে জানার জন্যে sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।